স্যার রোজার আগের দিন উনি বলছেন মিলাদ কোরআন শরীফে নাই আমি কোরআন শরীফ হতে চাই মিলাদ কোরআন শরীফে ভাই একুশ ফেরার সুরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত ইসমিল্লা রহমান রাহিম আমার নাম মোহাম্মদ হুসেন আমার নাম মোহাম্মদ বিল্লা হুসেন হুসেন নাম মোহাম্মদ আয়ব কোথায় বাড়ি আর বকরতলা রোড আজকে মসজিদের অবস্থা আমি এখানে দোকানদারি করি কাঁচা মাল বিক্রি করি কোন জায়গায় মোল্লা বাড়ি স্কুল এখানে কেন মানলা তুমি সে বলছে যে

আমার লগে কোনো সংগঠন নাই আমি কোনো দল করি না রাজনৈতিক আমি কিনা করি